স্টেজ থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে 100 টাকার কসকসা লোট দিয়ে বলে, হুজুর দোয়া করেন। তো টাকা পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? বলে, আমার বউয়ের পেটে একটা বাচ্চা এসে, আপনি দোয়া করেন আল্লাহ যেন পুত্র সন্তান দেয়। তখন আমি চোখ বন্ধ করে চিন্তা করি, আমি তিন মেয়ের বাপ, আমি নিজেই তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হতো তাহলে আমার বউয়ের পেটে আল্লাহ একটা দিত। তখন পকেট থেকে 200 টাকা বাইর করে দিলাম। কয়, হুজুর আমি তো টাকা চাইনি, আমি দোয়া চাইছি। বললাম, পাগল তুই আমার চিনিস না, আমি তিন মেয়ের বাপ। তখন বলে, হুজুর তাহলে আমার টাকা আমাকে দেন, আপনার টাকা আপনি দেন। ওরে যেই 100 টাকা দিলাম ও মারতেছে দৌড়। আমি বলে, কোথায় যাবি? বলে, ওই হুজুরের কাছে যাবো যার পুত্র সন্তান আছে, যার বেটা ছাওয়াল আছে। আমি বললাম, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, পাবার যদি চাও মালিকের কাছে চাও। জোরে কোন কথা ঠিক কি না? রাখাল বলে, পথিক, আল্লাহর কোরআন যখন চালু থাকে, উমর যদি ভুল করে রাখাল পর্যন্ত ভুলটা ধরতে পারে। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। কি খন, যেই দলের মেম্বার থেকে চেয়ারম্যান থেকে এমপি মন্ত্রী পর্যন্ত সবাই পলায়া যায়, এমনকি জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পলায়। এতদিন পর্যন্ত আমরা সেই দল করে ভুল করছি, ভুল করেছি, সেখান থেকে ফিরে আসার রাস্তা আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই দল যারা করেন তারা ভুল স্বীকার করেন যে আল্লাহ আমরা ভুল করছি। যে নেতাকে বলেছি আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়েনি এক ওয়াক্ত, আজকে ঠেলাত পড়ে সেই নেতা পলে গেল, আমরা এখন করি কি? আমরা এখন ভুল স্বীকার করে আমরা তওবা করব। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। রাখাল বলতেছে, পথিক ওমর ফারুককে বলতেছে, ভুলটা যখন স্বীকার করেছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? ওমর ফারুক বলে, আমি মূর্খ তোমার কে কইছে? বলে, চাওয়ার ব্যাপারে যারা সতর্ক থাকে না তারাই হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন, আমার সঙ্গে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, তওবা করতে কি কোনো সমস্যা আছে? সবাই, আল্লাহ রাসূল দিনে রাতে 70 বার তওবা করতেন, এই জন্য সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ চাইলাম, এরপরেও তুমি মুসকি মুসকি হাসো। রাখাল বলতেছে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে।
যেই বলছে তওবা করার পরে তুমি মুনাফিকি করলে, উমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। কারণ আল্লাহ রসুল বলেছেন কাফেরেরা থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে, কোরআনেও আল্লাহ বলেছেন জাহান্নামের নিচে। সর্বনিচে থাকবে কে? মুনাফিক। সাহাবীরা বললেন, হুজুর এ বদমাইশ মুনাফিক কোন দল থেকে বের হবে? আল্লাহ রসুল বললেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ থেকে মুনাফিকের তৈরি হবে না, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। আজকে যারা মানুষের তৈরি আইন মানতে চায়, আল্লাহর আইন সম্পর্কে কথা বললে যাদের কলজার মধ্যে চুলকায়, এরাই মুনাফিক। জোরে বলেন কথা ঠিক কিনা? এরাই মুনাফিক। যে তুমি মুসলমান দাবি করবা আর তুমি আল্লাহর আইন মানবা না, শুনবাও না। আল্লাহ আইনের কথা বললে হুজুর তো শুরু করছে রে, কি শুরু করছে? একটু মনোযোগ দেন। ওমর ফারুক রাখাল বলতেছে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। সঙ্গে সঙ্গে ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল করে বলতেছে, রাখাল মুখে যা আসে তা বলতে পারো না, আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফালু, তোমার মুখের সাথে মনের মিল নাই, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হই, তুমি আমাকে রাখাল বললা কেন? আর যখনই তুমি আমাকে রাখাল বলে সম্বোধন করতেছ, তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিককে বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে? এটা বহু মাহফিলে বলেছি, এটা আমার জীবনে হয়েছে, আমার জীবনেই। টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে 100 টাকার কসকসা লোট দিয়ে বলে, হুজুর দোয়া করেন। তো টাকা পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? বলে, আমার বইয়ের পেটে একটা বাচ্চা এসে, আপনি দোয়া করেন আল্লাহ যেন পুত্র সন্তান দেয়। তখন আমি চোখ বন্ধ করে চিন্তা করি, আমি তিন মেয়ের বাপ, আমি নিজেই তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হতো তাহলে আমার বউয়ের পেটে আল্লাহ একটা দিত। তখন পকেট থেকে 200 টাকা বাইর করে দিলাম। কয়, হুজুর আমি তো টাকা চাইনি, আমি দোয়া চাইছি। বললাম, পাগল তুই আমার চিনিস না, আমি তিন মেয়ের বাপ। তখন বলে, হুজুর তাহলে আমার টাকা আমাকে দেন, আপনি টাকা আপনি দেন। ওরে যেই 100 টাকা দিলাম, ও মারতেছে দৌড়াই। বলে কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাবো যার পুত্র সন্তান আছে, যার বেটা সাওয়াল আছে। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, বাবার যদি চাও মালিকের কাছে চাও। জোরে কোন কথা ঠিক কি না? রাখাল বলে, পথিক সত্যি যদি আল্লাহর হস্তে তুমি উটের এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো 10 মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই কষ্ট করে 10 মাইল দূরে যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো তুমি হজরত ওমরকে চেনো। হাসার কারণ হলো তুমি হযরত ওমরকে চিনো। যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই উমর যদি দূর থেকে, উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায়, তুমি আমারে 2 টাকা ঘুষ দিছো আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে তুমি কি ধরা খাবার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে 2টা দেরহাম দিব, আর তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে। উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল বলে, পথিক, উমরের গুপ্ত বাহিনী যেখানে দেখতে পায় না, আমার মালিক যেখানে জানতে পারে না, রাখালের আল্লাহ সেখানে দেখতে পায়। সঙ্গে সঙ্গে উমর ফারুক মারছে দৌড়। এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া জায়নামাজ বিছায় 2 রাকাত সালাত শুকুর নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু হয়ে যায় তখন কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই বিশ্বাস মুসলমানের কলিজায়। বর্তমানে আমাদের বাংলাদেশে এই বিশ্বাস যাদের কলিজায় নাই, তারা নামে মুসলমান কিন্তু কামে মুসলমান না। কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই বিশ্বাস করলে বাংলাদেশের কোনো যুবক অশ্লীল ভিডিও দেখতে পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ দেখবার গেলেই তার ইমান তাকে বলবে, তুই যে খারাপ ভিডিও দেখতেছিস, তুই মনে করছিস সবাই ঘুমাইছে, কিন্তু আল্লাহ ঘুমাই নাই, তোর কান্দের ফেরেশতা কিন্তু সব কিছু লিখতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। এই গান গাইলে গুনাহ হবে নাকি? এই কোরআনের গান, কোরআনের গান। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর মনুরে।
মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। সুবহানাল্লাহ। গান শোনা সুবহানাল্লাহ, এটা কি গান রে? মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। প্রকৃত মুমিন যদি আমরা হতে পারতাম তাহলে আল্লাহর হুকুমের বাইরে আমরা যাবার পারতাম না। জোরে বলেন কথা ঠিক কি না? ওমর ফারুক বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আজকে আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে তোমার কোরআনের বাস্তব চিত্র দেখতে পাই। ওমর ফারুক কাঁদতেছে কার কাছে? আর রাখাল পিছনে এসে বলে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস তোমার কলিজায়, তোমার চাহিদা কি? আজকে যারা কোরআন অনুযায়ী চলবার চায় তাদের নানা রকম বিপদ আপদ মুসিবত আছে না নাই? জোরে কোন আছে না নাই? আছে, বিপদ আছে। আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। কষ্টের পরে, মায়ের প্রসব বেদনার পরে একটা সন্তান কিন্তু মা পায়। জোরে কোন কথা ঠিক কি না? সন্তান যখন মা কোলে নেয় তখন আর প্রসবের কথা মনে থাকে? তা আমরা যারা কষ্ট করবো ইমানদারেরা, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে চলবো, নানা রকম বিপদ আপদ মুসিবত আল্লাহ দিবে, এরপর আমাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ আমাদের খুশি করবে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক বলেন, রাখাল তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল চোখের পানি বের করে বলতেছে, পথিক, আমার চাহিদা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি আমাকে কোরআনের আয়াত শোনালা। রাখাল বলতেছে, তুমি আসলে মূর্খ। কয়বার মূর্খ করলো? দুইবার হলো না তিনবার হলো? যেই উমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো, লাউ কানা উমর, আমার পরে নবুয়তের পথ যদি খোলা থাকতো আল্লাহ উমরকে নবী বানাতো, নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ উমরকে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই উমরকে রাখাল এ পর্যন্ত তিনবার মূর্খ বলল।
তুমি আসলেই মূর্খ। আমি কোরআনের আয়াত দিয়ে কি বুঝালাম তুমি বুঝলে না। আমার দুইটা চাহিদা আছে। এক নম্বর চাহিদা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর দুই নম্বর চাহিদা হলো অফিল আখিরাতে হাসানা। রাখাল বলতে পথিক, আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, এমন উমরকে যদি একটা বার আমি দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। তার মানে বোঝা গেল ভালো নেতা দেখার নিয়ত করার দরকার আছে না নাই? কি নেতা? আপনারা ভালো নেতা দেখবার পান? ইনশাল্লাহ একজন কথা, আল্লাহ এতগুলা মুসলমানের মধ্যে একজন কয় ইনশাল্লাহ রে, একজন ইনশাল্লাহ। রাখাল বলতে পথিক, আমার দুনিয়ার চাহিদা হলো হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত উমর দৌড়ে এসে রাখালের হাতটা খফ করে ধরে তিনবার চুমা খাচ্ছে। রাখাল বলতেছে, তুই পাগল নাকি? আমার ঘামা হাতে তুমি চুমা খেলা। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে। দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করবে না, পুরা করছে। মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আপনারা সুবহানাল্লাহ করছেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক রাখালের সুবহানাল্লাহ শোনার জন্য আল্লাহর কোরআন থেকে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরপরেও রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল, মরার সাথে সাথেই আল্লাহ তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, কে রে রাখাল, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে বললাম আল্লাহ তাখাফ, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। এরপরে সুবহানাল্লাহ কও না কেন? রাখাল বলতেছে, তুমি খুব চালাক। এতক্ষণ কি বলছে? মূর্খ। এবার রাখাল বলতেছে, আসলেই তুমি খুব চালাক, মরার পরে জান্নাত পাবো এ বাকি কথা তুমি ভালোই বলতেছো, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? টাকা দিল 10 বেশ তো ফসা ফস, টাকা দিল 20 বেশ তো দিয়ে দিস, এরকম দোয়া করা খুবই সহজ।
মরার পরে জান্নাত, এই দোয়া করা খুবই সহজ। রাখাল বলে মরার পরে জান্নাত পাবো, এই বাকি কথা তুমি বললে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? উমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমি যে উমর, এই কথা রাখালকে কেমনে বলবো? যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যেই রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি উমর, বলাও সারা, রাখাল হাট ফেল করে মরাও সারা। যে উমর রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না, আর সেই রাখালকে তওবা পড়াইছে, জোরে কোন কি পড়াইছে? সেই রাখালকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে। এখন যদি বলে রাখাল তুমি যেই ওমরকে দেখতে চাও আমি হলাম সেই ওমর, বলাও সারা, রাখালের আর দেখা লাগবে না, রাখাল হাট ফেল করে মরাও সারা। ওমর ফারুক চিন্তাত পড়ে গেলেন, আমি যে ওমর, এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ওমর তুমি যদি ডাইরেক্ট বলবার না পারো, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, রাখাল সত্যি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। সুবহানাল্লাহ। দুই একজন করলেন, কি বুঝলেন? কি বুঝলেন? যত বড় নেতা হবেন তত বড় মসজিদের ইমাম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? নামাজ পড়ে না ওই লেতা। ওই ছোটবেলায় দেখতাম কারেন্ট ছিল না, এ হারকিন মশা লাগতো। সন্ধ্যার সময় মা বোনেরা পুরানো কাপড় দিয়ে হারকিন মুছতো। আপনারা দেখেন নি? আমরা বলতাম মা আমার নাম কি? কয় এটা লেতা বাবা, এটা লেতা। যেই লেতা নিজে নামাজ পড়ে না, তার কর্মী বাহিনীরাও নামাজ পড়ে না। ওমর ফারুক বলতেছেন, রাখাল সত্যিই যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের মধ্যে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কাঁদতেছে। ওমর ফারুক বলে, রাখাল কান্দার কারণ কি? রাখাল বলতেছে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না, কারণ মসজিদের মধ্যে দামি দামি সাহাবি থাকে, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি কম দামি, আর মসজিদের মধ্যে নামাজ পড়ে তারা দামি। এই কথা তোমাকে কে বুঝাইল? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়।
আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি, আমি বেশি দামি, আর আপনারা নিচে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কম দামি। এটা কখনোই মনে করা যাবে না। অনেক বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নাম দিবে, অনেক শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কি না? কে দামি? হ্যাঁ, আল্লাহ এখানে মাফ করে দিছে। আমার কাছে কে দামি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক বললেন, রাখাল, যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, পথিক, তাহলে আজকে এশার নামাজের পর আমি আর বাড়িতে যাব না। ওমর ফারুক চমকে উঠে বললেন, কেন ভাই? বলে, এশা পড়া যদি বাড়িতে যাই তাহলে ফজর সামনে কাতারে কেমনে পাই? ওমর ফারুক বললেন, রাখাল, তুমি কি